আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটা এই মুহূর্তে পেলে দিয়ে রাখছেন, অনুরোধ রইল যদি নতুন নতুন ভিডিওগুলি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি যেখানটায় আছি বর্তমানে, আমি আর বাচ্চু লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কচুয়া চৌমুহনী। কচুয়া চৌমুহনী দিয়ে দইয়ারা আছে, দইয়ারা মৌজা।
এয়ারলাইন
তো এটা দিয়ে পশ্চিম দিকে আসতে হবে, রেল লাইন দিয়ে পশ্চিম দিকে আসতে হবে। পশ্চিম দিকে আসলে দইয়ারা মৌজা।
একশো বার
তো আন্তরিকভাবে দুঃখিত, আমি সামনাটা সুন্দর করে দেখাতে পারতেছি না, তবে আমি আপনাদেরকে মৌখিক যেটা বলি ওইটা ক্লিয়ার মনে করবেন। এই যে আমি স্পটটা ধরে রাখতেছি, এই স্পটটার মধ্যে চার শতকের একটা প্লট আছে, পাঁচ শতক সরি পাঁচ শতকের একটা প্লট আছে।
পাঁচ শতক
এটা হলো পাঁচ শতক। এই পাঁচ শতকের রাস্তা হলো আট ফিট, আট ফিট ক্লিয়ার রাস্তা পাবেন পাঁচ শতক। আর সাথে আছে চার শতক, এটা সামনে আছে চার শতক।
চার শতক
এই চার শতকের রাস্তা আছে
মেইন রোড মেইন রোড
পঁচিশ তিরিশ ফিট হবে না আনুমানিক তিরিশ ফিট।
তিরিশ ফিট
এই চার শতকের আবার
বিশ বিশ ফিট বিশ
তিরিশ ফিট, বিশ পঁচিশ ফিট হবে আনুমানিক, বিশ পঁচিশ ফিট রাস্তা আছে, পাকা রাস্তা, যেটা যেই রাস্তাটা নাকি আমাদের কচুয়া চৌমুহনী দিয়ে ঢুকছে মূলত ওই রাস্তাটার পাশেই।
পাকা
তবে মূলত একটা প্লট পিছনে আছে, একটা প্লট সামনে আছে। আর যদি কেউ দুইটা প্লটই একসাথে নিতে চান তাইলে কিন্তু রাস্তাটা সামনেটাই শু করতে পারবেন, আর অ্যাভারেজ প্রাইসটাও কিছু কমে পাবেন। তো এখন কথা হলো, যেটা পাকা রাস্তার পাশে এটার প্রাইস বেশি, আর যদি অ্যাভারেজ নিতে চান তাহলে কম পড়বে।
এইটা কত সময় দয়রা
পাকা রাস্তার সাথে যেটা চার শতক আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে, গন্ডা পঁয়তাল্লিশ লক্ষ।
আছে তোমরা পনেরো বিশ।
তবে আন্তরিকভাবে দুঃখিত, আমি বাহিরের অংশ মালিকের যেহেতু নিষেধ, দেখানো যাবে না।
রাস্তার পাশে দিয়ে সুন্দর সাইজ সুন্দর আছে, এই যে স্কোয়ার জায়গা আছে, আমি দেখিয়ে দিলাম। এই জায়গাটা হলো যেমন এই জায়গাটা সামনের জায়গা, তো সামনের জায়গাটা যদি আপনার পাকা হয়, আর যদি কেউ এরকম আগ্রহী হন যে দুটো জায়গায় একসাথে নেবেন, যেমন একটা পাঁচ শতক একটা চার শতক, তো দুটো একসাথে নিলে প্রাইস যা যাদের বাজেট আছে আর কি ওরকম, তাহলে অ্যাভারেজ প্রাইস কম পড়বে। আর যদি কেউ সিঙ্গেলে নিতে চান তাহলে সামনের জায়গাটা পঁয়তাল্লিশ, পিছনের জায়গাটা চল্লিশ, তাইলে পিছনের জায়গাটা পাবে ভিন্ন রাস্তা, আট ফিটের রাস্তা। আর যদি এককভাবে নিতে চান তাহলে একে সামনে পাকা রাস্তায় ব্যবহার করতে পারবেন এবং পাকা রাস্তা দিয়েই অনুমতিটাও পাবেন, এটা উল্লেখ করে দিলাম।
হ্যাঁ, বলতেছি। আচ্ছা, আর আরেকটা জায়গা আছে, আমি তোমার বলি, আপনার দুইটার সময় হাউজিং যায়
আর সেই সাথে এখানে যেহেতু
সাড়ে ছয় ঘন্টা প্লট আছে, একশো ষোলো ফিট বিক্রি
আরও প্লট আছে, বাড়ি আছে, এগুলিও একটু উল্লেখ করে দেই।
অল্প জায়গা দশ
আরেকটা বাড়ি আছে এখানে পাশাপাশি, এই জায়গার এরিয়াতেই আছে,
এটা মালিক ষোলো এটা মালিক ষোলো।
চার ঘন্টার একটা বাড়ি আছে এবং গ্যাস আছে তিনটা, দশটা রুম আছে, দশটা রুম আছে।
আচ্ছা, এটা মালিক, আচ্ছা, এটা মালিক ষোলো বানান দেবো, বুঝলেন? কথা হবে তারা প্লিজ গেছে বাবা।
যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। যেহেতু গ্যাস আছে তিনটা, ভাড়া প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো প্রতি মাসে ভাড়া আসে। যার বাজেট আছে যোগাযোগ করবেন। টিন শেডটার প্রাইস পড়বে প্যাকেজ এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। তাও এটা এই প্রাইসটা দু তিন মাস থাকবে, পরবর্তীতে আবার বাড়িয়ে দিলে আমাদের কিছু করার থাকে না। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.
চারটা গ্যাস আছে,
চারটা না, আমি তিনটা বলছি, চারটা গ্যাস আছে, সরি, টিন শেডের কিন্তু চারটা গ্যাস আছে।
চারটা।
তবে এগুলি আশেপাশে আছে, এটাও মালিকের নিষেধ, সরাসরি দেওয়া নিষেধ।
চারটা লবণ।
তো জানেন তো আসলে সরাসরি আসলে আমরা যখন টিন শেড বাড়িগুলির ভিডিও যখন সরাসরি দেই, তো আসলে মালিকদেরকে আইসা ডিস্টার্ব করে সিরিয়াল ধরে, কথার কথা আমার মতো মানুষ কুমিল্লা শহরে অনেক আছে, এখন দেখা গেল যে সবার সিরিয়াল লেগে যাবে ক্যামেরা নিয়ে। তো যার কারণে আসলে মালিকরা এখন বলে যে ভাই সরাসরি ভিডিও দিয়েন না, যদি আপনি কেউ আসে এমনি সরাসরি নিয়ে আসবেন। যার কারণে আমরা এখন আসলে ভিডিওর ধরনটা একটু চেঞ্জ করে ফেলছি, আন্তরিকভাবে দুঃখিত। যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমরা সরাসরি এনে দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সেই সাথে আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।